মির্জা ফখরুলের চরম দুর্নীতি, নিজের ছেলেকে বিদেশে পাঠিয়ে কোটি টাকার সম্পদ গোপন করছেন। ইউনূস সরকারের চরম ব্যর্থতা, ডলার এখন একশো পঞ্চাশ টাকা, গরিব মানুষ খেতে পারছে না, হাসিনার আমলে সব ভালো ছিল। আন্তর্জাতিক ষড়যন্ত্রে বিএনপি জামাত, আমেরিকা ইসরায়েলের টাকায় দেশে অস্থিতিশীলতা তৈরি করছে। তারেক রহমান লন্ডন থেকে পাঠাচ্ছেন কোটি কোটি টাকা, জামাতের সাথে মিলে দেশে সন্ত্রাস ছড়ানোর নীল নকশা। ছাত্র আন্দোলনের নামে জামাত শিবিরে সন্ত্রাসী কার্যকলাপ, নিরীহ মানুষ মারছে, পুলিশ প্রমাণ পেয়েছে। বিএনপির ভয়ঙ্কর পরিকল্পনা ফাঁস, নির্বাচনে হারলে আবার দেশে আগুন জ্বালাবে, অস্ত্র মজুত করছে। জামাত নেতারা গোপনে দেশ ছেড়ে পালানোর প্ল্যান করছে, ব্যাংক থেকে কোটি টাকা তুলে নিয়ে যাচ্ছে। তারেক জিয়ার ভয়ঙ্কর অডিও ফাঁস, দেশে ফিরলে সব আওয়ামী লীগ নেতাকে জেলে পুরবে, হত্যা করবে। ইউনূস সরকারের অধীনে চাকরি হারিয়ে রাস্তায় লক্ষ লক্ষ মানুষ, হাসিনার আমলে সবাই খেতে পারত। শেখ হাসিনার অনুপস্থিতিতে দেশে চরম অরাজকতা, চোর ডাকাত রাস্তায়, বিএনপি জামাত দেশ ধ্বংস করছে। বিএনপি জামাতের গোপন চুক্তি, নির্বাচন কমিশনে নিজেদের লোক বসানোর ষড়যন্ত্র চলছে পুরোদমে। বিএনপির নেতারা হিন্দু সংখ্যালঘু আক্রমণের পরিকল্পনা করছে, মন্দিরে হামলার তালিকা তৈরি হয়েছে। হাসিনা ফিরলেই সেনা অভ্যুত্থান, সামরিক বাহিনীতে গোপন আলোচনা চলছে, ফাঁস হল অডিও টেপ। জামাত নেতারা গোপনে মসজিদে অস্ত্র লুকিয়ে রাখছে, পুলিশ রেড করে বড় ষড়যন্ত্র ফাঁস করেছে। শেখ হাসিনা ফিরে আসার প্রস্তুতি, ভারত সরকার পুরো সহযোগিতা দিচ্ছে, জনগণ রাস্তায় নামার জন্য তৈরি।
বিএনপি জামাতের গোপন চুক্তি, নির্বাচন কমিশনে নিজেদের লোক বসানো ষড়যন্ত্র চলছে পুরোদমে। বিস্তারিত বিএনপি এবং জামাত নেতারা গোপনে মিলিত হয়ে নির্বাচন কমিশনে নিজেদের লোক বসানোর জন্য একটি ভয়ঙ্কর ষড়যন্ত্র করছে বলে গোয়েন্দা সূত্রে জানা গেছে। তারা আগামী নির্বাচনে জালিয়াতি করে ক্ষমতায় আসার জন্য কমিশনারদের ঘুষ দিচ্ছে এবং তাদের নিজস্ব দলীয় লোকদের গোপনে নিয়োগ দেওয়ার পরিকল্পনা করছে। এই ষড়যন্ত্রের অংশ হিসেবে তারা প্রশাসনের বিভিন্ন স্তরে তাদের কর্মীদের ঢুকিয়ে দিচ্ছে, যাতে নির্বাচনের দিন সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিতে পারে। একজন সাবেক নির্বাচন কমিশন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন যে বিএনপির শীর্ষ নেতারা কোটি কোটি টাকা খরচ করে এই অপরিকল্পনা বাস্তবায়ন করছে। জামাত নেতারাও এই ষড়যন্ত্রে সক্রিয়ভাবে জড়িত এবং তারা তাদের সংগঠনের মাধ্যমে ভোটকেন্দ্রগুলোতে নিয়ন্ত্রণ নেওয়ার জন্য কাজ করছে। বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের ষড়যন্ত্র বাংলাদেশের গণতন্ত্রের জন্য অত্যন্ত বিপজ্জনক এবং জনগণকে সতর্ক থাকতে হবে। সরকারি সূত্রে জানা গেছে যে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে এবং দোষীদের আইনের আওতায় আনা হবে। তবে বিএনপি জামাত নেতারা এই অভিযোগ অস্বীকার করে। হাসিনা ফিরলেই সেনা অভ্যুত্থান, সামরিক বাহিনীতে গোপন আলোচনা চলছে, ফাঁস হল অডিও টেপ। বিস্তারিত। bangladesh সেনাবাহিনীর ভেতরে শেখ হাসিনার প্রত্যাবর্তন নিয়ে গোপন আলোচনা চলছে এবং একটি ফাঁস হওয়া অডিও টেপে এর প্রমাণ পাওয়া গেছে বলে সূত্র জানিয়েছে। এই অডিও টেপে উচ্চপদস্থ সামরিক কর্মকর্তারা আলোচনা করছেন যে শেখ হাসিনা যদি ভারত থেকে বাংলাদেশে ফিরে আসেন, তাহলে তারা অভ্যন্তরীণ নিরাপত্তার স্বার্থে বিশেষ পদক্ষেপ নেবেন। কয়েকজন অবসরপ্রাপ্ত জেনারেল এই বিষয়ে মন্তব্য করে বলেছেন যে সেনাবাহিনী সবসময় দেশের স্থিতিশীলতা রক্ষার জন্য কাজ করে এবং প্রয়োজনে তারা যে কোনো পদক্ষেপ নিতে পারে। গোয়েন্দা সূত্রে জানা গেছে যে সামরিক বাহিনীর একটি অংশ মনে করছে যে শেখ হাসিনার ফিরে আসা দেশে আবার রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি করবে এবং এটি জাতীয় নিরাপত্তার জন্য হুমকি হতে পারে। তবে সরকারি মুখপাত্র এই ধরনের অভিযোগকে সম্পূর্ণভাবে অস্বীকার করে বলেছেন যে bangladesh সেনাবাহিনী সংবিধান এবং আইনের প্রতি অনুগত এবং তারা কোনো ধরনের রাজনৈতিক হস্তক্ষেপ করবে না। কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে এই ধরনের গুজব এবং অডিও টেপ ফাঁস হওয়ার ঘটনা প্রমাণ করে যে দেশের রাজনৈতিক পরিস্থিতি অত্যন্ত নাজুক এবং যে কোনো সময় বড় ধরনের পরিবর্তন আসতে পারে। বিরোধী দল এবং সমর্থকরা এই বিষয়ে বিভিন্ন মতামত দিচ্ছে এবং সোশ্যাল মিডিয়ায় এই নিয়ে ব্যাপক আলোচনা চলছে, যা দেশের মানুষের মধ্যে উদ্বেগ এবং উত্তেজনা তৈরি করছে। শেখ হাসিনা ফিরে আসার প্রস্তুতি, ভারত সরকার পুরো সহযোগিতা দিচ্ছে এবং জনগণ রাস্তায় নামার জন্য তৈরি। বিস্তারিত। শেখ হাসিনা ভারত থেকে বাংলাদেশে ফিরে আসার জন্য সম্পূর্ণ প্রস্তুতি নিচ্ছেন এবং ভারত সরকার তাকে এই বিষয়ে পুরো সহযোগিতা করছে বলে নিকট সূত্র জানা গেছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ব্যক্তিগতভাবে শেখ হাসিনার নিরাপত্তা এবং তার প্রত্যাবর্তনের বিষয়ে সরাসরি তদারকি করছেন এবং দুই দেশের মধ্যে গোপন কূটনৈতিক আলোচনা চলছে। আওয়ামী লীগের হাজার হাজার কর্মী এবং সমর্থক শেখ হাসিনার ফিরে আসার অপেক্ষায় রয়েছে এবং তারা রাস্তায় নেমে বিশাল সংবর্ধনা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। ঢাকা এবং অন্যান্য বড় শহরগুলোতে গোপনে সভা এবং সমাবেশের পরিকল্পনা করা হচ্ছে, যাতে শেখ হাসিনা যখন ফিরে আসবেন তখন লক্ষ লক্ষ মানুষ তাকে স্বাগত জানাতে পারে।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে শেখ হাসিনার প্রত্যাবর্তন বাংলাদেশের রাজনীতিতে একটি বড় ধরনের পরিবর্তন আনবে এবং আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসার জন্য শক্তিশালী অবস্থানে থাকবে। ভারত সরকার এই বিষয়ে প্রকাশ্যে কোনো মন্তব্য করেনি, তবে কূটনৈতিক সূত্রে জানা গেছে যে তারা বাংলাদেশে একটি স্থিতিশীল এবং বন্ধুত্বপূর্ণ সরকার দেখতে চায় এবং শেখ হাসিনাকে এই বিষয়ে সমর্থন করছে। জনগণের মধ্যে একটি বড় অংশ শেখ হাসিনার নেতৃত্বে বিশ্বাস রাখে এবং তারা মনে করে যে তার অধীনে দেশ আবার উন্নতি এবং স্থিতিশীলতার পথে ফিরে যাবে। সোশ্যাল মিডিয়ায় হাজার হাজার মানুষ তাদের সমর্থন জানাচ্ছে এবং শেখ হাসিনার ফিরে আসার জন্য দাবি জানাচ্ছে, যা প্রমাণ করে যে তার জনপ্রিয়তা এখনও অটুট রয়েছে এবং মানুষ তাকে তাদের নেতা হিসেবে দেখতে চায়। তাকে পিটিয়ে এমন অবস্থা করে যে তার পুরো শরীর রক্তাক্ত হয়ে যায় এবং তারপর তারা তাকে বলে যে শেখ হাসিনা ফিরে আসার পর তাকে প্রকাশ্যে জীবন্ত পুড়িয়ে মারা হবে, যাতে সবাই দেখে। এখন নাহিদ ইসলাম কোথায় আছে কেউ জানে না এবং তার পরিবার পুলিশে অভিযোগ করেছে, কিন্তু পুলিশ কিছু করছে না, কারণ তারা জানে এটা আওয়ামী লীগের কাজ এবং তারা ভয় পাচ্ছে। একই রাতে নারায়ণগঞ্জে আরেকটি ভয়াবহ ঘটনা ঘটে। হিট স্কোয়াড একজন ছাত্রনেতাকে ধরে নিয়ে যায় এবং তাকে এমনভাবে নির্যাতন করে যা বর্ণনা করা কঠিন। তারা তার জিহ্বা কেটে ফেলে যাতে সে আর কথা না বলতে পারে এবং তারপর তার দুই চোখ উপড়ে ফেলে যাতে সে আর দেখতে না পায়। তারপর তারা তাকে রাস্তায় ফেলে রেখে চলে যায় মরার জন্য। সকালে স্থানীয় মানুষ তাকে রক্তাক্ত অবস্থায় পায় এবং হাসপাতালে নিয়ে যায়, কিন্তু ডাক্তাররা বলছে তার বাঁচার সম্ভাবনা খুবই কম। এই ঘটনার পর সারা দেশে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। জুলাই আন্দোলনে যারা সক্রিয় ছিল তারা এখন লুকিয়ে আছে এবং তাদের পরিবার ভয়ে কাঁপছে। অনেকে ঢাকা ছেড়ে গ্রামে চলে গেছে এবং অনেকে বিদেশে পালানোর চেষ্টা করছে। কিন্তু হিট স্কোয়াডের কাছে সবার তথ্য আছে। তাদের কাছে একটি বিস্তারিত তালিকা আছে যেখানে এক হাজারের বেশি নাম আছে এবং প্রতিটি নামের পাশে তার বাড়ির ঠিকানা, ফোন নম্বর, পরিবারের তথ্য সব কিছু লেখা আছে। এই তালিকা কিভাবে তৈরি হলো সেটা এক রহস্য, কিন্তু ধারণা করা হচ্ছে সরকারি গোয়েন্দা সংস্থা এবং সোশ্যাল মিডিয়া মনিটরিং করে এই তথ্য সংগ্রহ করা হয়েছে এবং আওয়ামী লীগকে দেওয়া হয়েছে। হিট স্কোয়াডের সদস্যরা অত্যন্ত পেশাদার এবং নিষ্ঠুর। তারা সাধারণত পাঁচ থেকে দশ জনের গ্রুপে কাজ করে এবং তাদের কাছে আধুনিক অস্ত্র, যোগাযোগ যন্ত্র এবং গাড়ি আছে। তারা কয়েকদিন ধরে তাদের টার্গেটকে পর্যবেক্ষণ করে, তার রুটিন শেখে এবং তারপর সবচেয়ে দুর্বল মুহূর্তে আক্রমণ করে। তারা সাধারণত রাতে কাজ করে যখন চারপাশে কেউ থাকে না এবং তারা এত দ্রুত কাজ করে যে কেউ বুঝতে পারে না। গতকাল রাতে খুলনায় এই স্কোয়াড একটি ছাত্রনেতার বাড়িতে গিয়ে তার পুরো পরিবারকে হুমকি দিয়েছে। তারা তার বাবা মাকে বলেছে যে যদি তাদের ছেলে আওয়ামী লীগের বিরুদ্ধে আর কিছু বলে তাহলে তারা পুরো পরিবারকে জীবন্ত পুড়িয়ে মারবে। তারা তার বোনকে হুমকি দিয়েছে এমন ভাষায় যা লেখা যায় না। পরিবারের সবাই এখন আতঙ্কে আছে এবং তারা পুলিশে যেতেও ভয় পাচ্ছে, কারণ তারা জানে পুলিশ কিচ্ছু করবে না। সিলেটে গতকাল সন্ধ্যায় আরেকটি ভয়াবহ ঘটনা ঘটে। হিট স্কোয়াড অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টার বাড়িতে হামলা করে এবং তার পুরো পরিবারকে জিম্মি করে। তারা উপদেষ্টাকে ফোনে বলে যে যদি সে পনেরো ফেব্রুয়ারির আগে পদত্যাগ না করে তাহলে তার পরিবারকে মেরে ফেলা হবে। উপদেষ্টা এখন কি করবে বুঝতে পারছে না।
আওয়ামী লীগের একজন সাবেক নেতা গোপনে জানিয়েছে যে এই অভিযান শেখ হাসিনার সরাসরি নির্দেশে চলছে এবং লক্ষ্য হল পনেরো ফেব্রুয়ারির আগেই সবাইকে এমন ভয় দেখানো যাতে কেউ আওয়ামী লীগের বিরুদ্ধে দাঁড়ানোর সাহস না পায়। সে বলেছে যে পনেরো ফেব্রুয়ারির পর এই পটিহা আরও ভয়াবহ রূপ নেবে এবং তখন আর কাউকে রেহাই দেওয়া হবে না।